গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো লালটু মল্লিকার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো সকালেই দেখো আমি ঘুম থেকে উঠে মুখ ধুয়ে তারপর উনানটা পরিষ্কার করে, আর এই দেখো মেয়ের জন্য টিফিন খাবার বানিয়েছি পরোটা, আর ওকে রেডি করেছি। ও মুখ টুখ ধুয়ে আর এই দেখো ওর মার সাথে চা খাচ্ছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো চালগুলো বেছে নিচ্ছি, চালগুলো ধার রয়েছে তার জন্য। আর এই দেখো ও রেডি চা খাওয়া। তারপরে বোতলে জল নিয়ে টিফিনটা দিয়ে দিচ্ছি। তো ওকে পরোটা চিনি দিয়ে বানিয়ে দিয়েছি। তো দুটো তিনটা, ও বলছে দুটো, তা বলে তিনটা দিয়ে দিলাম, ওর বাবা দিয়ে দিল। আর এদিকে চাল গরম হয়ে গেছে, তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি তরকারি করছি, এদিকে আলু ভাজা আর ওদিকে আলু মটর দিয়ে একটা তরকারি করে নেব। তো এই দেখো, তো চলো রান্নাটা করি। তেল দিয়ে দিয়েছি, এবারে মশলাটা ভেজে নেব আর হলুদও দিয়ে দিলাম। যতক্ষণ না হলুদটা মশলাটার উপর তেল ছাড়ছে ততক্ষণ না মশলাটা ভালো করে ভেজে নেবো। আর এদিকে আমি চলো টমেটোটা কেটে আর ওদিকে মশলাটার সাথে টমেটোটাও গলে যাবে, লবণ দিয়ে দিলাম তাড়াতাড়ি। আর এদিকে চলো আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো চলো মশলাটা কষানো হতে হতে আলু প্রচণ্ড তোমাদের দাদা ভাইকে তাড়াতাড়ি করার জন্য। আর এই দেখো দুপুরে চান টান করে খাইয়ে রেস্ট নিয়ে, আর এই দেখো বিকেলে একবারে ঝাড়ু দিচ্ছে ঘর বারান্দাগুলো উঠোনটা। তো চলো ঝাড়ু দিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো এই দেখো, চলো এই দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর আবার তোমাদের সামনে আসছি, অনেক বড় উঠোনটা। তো চলো দেখো পুরোটা ঝাড়ু দিয়ে নিচ্ছি পুরো। তো চলো ঝাড়ুটা দিয়ে নিই, তারপর তো দেখো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। আর ময়লাগুলো কুড়োয় ফেলে দেব। তো এই দেখো সবাইকে জানাই গুড ইভিনিং। তো এই দেখো আমার ঝাড়ু টাড়ু দেওয়া আর মাথায় চিরুন তিরুন দেওয়া, জল আনা কমপ্লিট। তো চলো আজকে কোথায় যাই তোমাদেরকে একবার দেখিয়ে দেব। তো এই দেখো বন্ধুরা, বিকেলে সূর্যমুখী বাগান এইখানে দেখতে চলে এসেছি। তো এইখানে চলো খুব সুন্দর বিকেলে দেখা যাচ্ছে। তো এই দেখো অনেকগুলো চাষ করা হয়েছে সূর্যমুখী। তো চলো এই দেখো এখানে দাঁড়িয়ে আমি ভাবলাম দুটো ছবি নিয়ে নিই, আর খুব সুন্দর দেখতে লাগছে। আর অনেক দিন পর সূর্যমুখী ফুল দেখা হলো। তো আর এই দেখো এদিকে চারিদিকটা সবুজে সবুজে দেখা যাচ্ছে। তো চলো তোমাদেরকেও অল্প দেখিয়ে দিলাম। তো আর এই দেখো রাতে নবকুঞ্জ দেখতে চলে এলাম। আর এই দেখো খুব সুন্দর নবকুঞ্জ হচ্ছে। তো এই দেখো এখানেও কীর্তন করছে সবাই। তো এখানে মহিলারা করছে। তো চলো আরও কী কী রয়েছে তোমাদের সাথে শেয়ার করব এবং কী কী করছে সেগুলো শেয়ার করব। তো এই দেখো তো অনেকক্ষণ ধরে দেখলাম, কারণ এখানে ভালোভাবে হচ্ছিল। তো চলো একবার আরও কী কী করছি। অনেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এখানে ছোট ছোট বাচ্চা রয়েছে। আর এই দেখো এখানে নাগমাতা, মানে অনেক দিন হয়েছে এখানে পুজো করেছে। আর এই দেখো এখানে ছোট্ট ছোট্ট গোপালের কি করে, আর এখানে ভিতরে কৃষ্ণ রাধিকা, আর এইখানে অনেক অনেক রকমের কি করে দিয়েছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এই দেখো এখানেও আর একটা কৃষ্ণ ঠাকুর, অনেক রকমের মেলা এই ছবি তুলে ধরা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আর এই দেখো এখানে প্রথম দিনের ঘটগুলো রয়েছে। আর এখানে পরিষ্কার করে দেখা যাচ্ছে, ধুলো জমে গেছে। তো এখানে কৃষ্ণ ঠাকুরের ই রয়েছে। আর এই দেখো এদিকে মেলায় কাপ ডিশ অনেক রকমের ছোট ছোট প্রয়োজন মতো, আর এরকম সবার জন্য অনেক কিছু হরেক মাল রয়েছে। তো আর এই দেখো এখানে বাদাম ভাজা, চেনাচুর, এখানে সব কিছু দিয়ে অনেক রকমের ভাজা, জেলি, অনেক কিছু রয়েছে। আর এখানে দেখো ভাজা ভিজা বানাচ্ছে। তো এই দেখো রাত্রে আজ মেলা দেখা হলো। আর এই দেখো এইখানে অনেক রকমের মিষ্টি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিও।